কুরআন কি নিজেই একটা সম্পূর্ণ জীবন বিধান? দেখুন, এই প্রশ্নটা নিয়ে কিন্তু বেশ কিছুদিন ধরে একটা বেশ জোরালো ধর্মতাত্ত্বিক বিতর্ক চলছে। তো আজকের এই বিশ্লেষণে আমরা একটা নির্দিষ্ট উৎসের দৃষ্টিকোণ থেকে দেখব যে তারা আসলে ঠিক কি কি যুক্তির ভিত্তিতে দাবি করছে যে কুরআন স্বয়ংসম্পূর্ণ। আচ্ছা, এই বিতর্কের একেবারে কেন্দ্রবিন্দুতে কিন্তু রয়েছে একটাই প্রশ্ন। সেটা হলো, নামাজ, রোজা বা হজ্জের মতো প্রধান এবাদতগুলো পালন করার জন্য যে ডিটেলড নিয়মকানুন দরকার, সেগুলোর জন্য কি শুধু কোরআনই যথেষ্ট? ব্যাপারটা হলো, একদিকে যেমন একটা বড় অংশের বিশ্বাস যে কুরআনকে বুঝতে বা এর বিধান পালন করতে গেলে অন্য উৎসের সাহায্য লাগবেই, অপরিহার্য। আবার ঠিক এর বিপরীতে একটা পাল্টা ধারার যুক্তিও কিন্তু বেশ জোরালোভাবে উঠে আসে। তাদের সোজা কথা, কুরআন নিজেই তার ফাইনাল অথরিটি, একটা কমপ্লিট গাইডবুক। তো চলুন, এই দ্বিতীয় দৃষ্টিকোণটা নিয়েই আজ আমরা একটু বিশ্লেষণ করে দেখি। তাহলে এই যে একটা কথা বলা হচ্ছে যে কোরআন অপর্যাপ্ত, এই ধারণাটার ভিত্তিটা আসলে কি? শুরুতেই একটা বিষয় পরিষ্কার করে নেওয়া দরকার। আজকের এই পুরো আলোচনাটা কিন্তু Moving Forward নামে পরিচিত একটা গোষ্ঠীর সাথে সম্পর্কিত কিছু উৎসের ব্যাখ্যার উপর ভিত্তি করে তৈরি। মানে আমরা তাদের দৃষ্টিকোণ থেকেই পুরো ব্যাপারটা বোঝার চেষ্টা করব। তো এই উৎসের মতে বিতর্কের দুটো পক্ষ। এক পক্ষ বলছে যে কোরআন শুধু কিছু সাধারণ নীতি বা প্রিন্সিপালস দিয়েছে, নামাজ বা হজের মতো খুঁটিনাটি বিষয়ের জন্য এটা যথেষ্ট না। আর এর জবাবে এই উৎসের মূল বক্তব্য হল, এই ধারণাটা একটা মারাত্মক ভুল। শুধু ভুলই না, এটা কোরআনের নিজস্ব ঘোষণার সাথে সরাসরি সাংঘর্ষিক। আচ্ছা, তাহলে এখন মূল যুক্তিতে আসা যাক। এই উৎসের মতে কুরআনের স্বয়ংসম্পূর্ণতার সবচেয়ে বড় প্রমাণ কিন্তু কুরআন নিজেই। চলুন দেখি তারা ঠিক কোন কোন আয়াতকে তাদের যুক্তির ভিত্তি হিসেবে দাঁড় করিয়েছে। শুরুতেই তারা তুলে ধরেছেন সূরা আত তারিকের একটা আয়াত। সেখানে বলা হচ্ছে এটা হলো কাউলুন ফসল, মানে এক ফয়সালাকারী বাণী। এই যে ফসল শব্দটা, এটার উপর তারা কিন্তু খুব জোর দিয়েছে। দেখুন, আরবিতে ফসল মানে হল এমন এক চূড়ান্ত সিদ্ধান্ত যা সত্য আর মিথ্যার মধ্যে একটা পরিষ্কার বিভাজন রেখা টেনে দেয়। তো তাদের যুক্তিটা খুব সহজ, যে গ্রন্থ নিজেই ফাইনাল জাজমেন্ট দিচ্ছে, তার বাইরে আর কোনো ফয়সালার প্রয়োজন পড়ে কি? একইভাবে সূরা আল কাহাফের প্রথম আয়াতটাও তাদের যুক্তির একটা বড় পিলার বা স্তম্ভ। এখানে বলা হচ্ছে আল্লাহ এই গ্রন্থে কোনো ইওয়াজা বা বক্রতা রাখেননি। এখন এই ইওয়াজা শব্দটার মানে কিন্তু শুধু বাঁকা বা বক্রতা না, এর মধ্যে অস্পষ্টতা, অসঙ্গতি বা যে কোনো ধরনের জটিলতাও পড়ে। মানে এমন কিছু যা মানুষকে কনফিউজড করতে পারে। তো উৎসের প্রশ্নটা ঠিক এখানেই যে কিতাবে কোনোরকম কনফিউশনের সুযোগই রাখা হয়নি, তাকে কিভাবে অপর্যাপ্ত বা অস্পষ্ট বলা যেতে পারে? এই যে কোনো অস্পষ্টতা নেই, এই ধারণাটা থেকেই উৎসের যুক্তিটা আরও এক ধাপ এগিয়ে যায়। তাদের মতে কোরআন শুধু স্পষ্টই নয়, বরং এটা একটা বিস্তারিত বা ডিটেলড গ্রন্থ।
তারা দেখায় যে কোরআনে বারবার ফাসসালানা শব্দটা ব্যবহার করা হয়েছে। এর মানে হল আমরা বিস্তারিত বর্ণনা করেছি। এখন প্রশ্ন হল, এই বিস্তারিত বর্ণনাটা কাদের জন্য? উত্তরটাও দেওয়া আছে, তাদের জন্য যারা জানতে চায়, বুঝতে চায় এবং উপদেশ গ্রহণ করতে আগ্রহী। তবে তাদের যুক্তির সবচেয়ে শক্তিশালী আয়াত হিসেবে তারা যেটাকে সামনে আনে সেটা হল সূরা আনামের একশো চোদ্দ নম্বর আয়াত। এখানে আল্লাহ নিজেই তার কিতাবকে মুফাসসালা বলে পরিচয় দিচ্ছেন। এর মানে কি? এর মানে হল বিস্তারিতভাবে বিবৃত। আসলে মুফাসসালা শব্দটার অর্থই হল এমন কিছু যা সমস্ত প্রয়োজনীয় খুঁটিনাটি সহ একেবারে পরিষ্কার করে ব্যাখ্যা করা হয়েছে, কোনো রকম সন্দেহের অবকাশই রাখা হয়নি। তো এই উৎসের মতে এই একটা শব্দই কিন্তু পুরো বিতর্কের অবসান ঘটানোর জন্য যথেষ্ট। এইসব তাত্ত্বিক আলোচনার জর পর উৎসটি তাদের যুক্তিকে আরও পরিষ্কার করার জন্য কিছু বাস্তব উদাহরণও টেনে এনেছে। তারা কি করেছে? প্রচলিত কিছু ধর্মীয় অনুশীলন আর কুরআনের সরাসরি নির্দেশের মধ্যে পার্থক্য দেখানোর চেষ্টা করেছে। যেমন ধরুন সালাম দেওয়ার ব্যাপারটা। প্রচলিত রীতি কি? আসসালামু আলাইকুম। কিন্তু এই উৎসটি সূরা আনামের একটা আয়াতের দিকে ইঙ্গিত করছে, যেখানে নবীকে নির্দেশ দেওয়া হচ্ছে বলতে সালামুন আলাইকুম। তাদের মতে এই যে একটা সূক্ষ্ম পার্থক্য, এটাই দেখিয়ে দেয় যে কোরআনের নিজস্ব একটা স্বতন্ত্র নির্দেশনা আছে। আরেকটা উদাহরণ দেয়া যাক। শয়তান থেকে আশ্রয় চাওয়ার ক্ষেত্রে আমরা সাধারণত বলি আউজুবিল্লাহি মিনাশ শাইতানির রজিম, তাই না? কিন্তু সূরা মুমিনুনে একটা ভিন্ন এবং আরও বিস্তারিত দোয়া শেখানো হয়েছে। তো উৎসটি বলছে এটাও প্রমাণ করে যে কোরআন নিজেই সুনির্দিষ্ট নির্দেশনা দিয়ে রেখেছে। তো এই উদাহরণগুলো থেকে উৎসটি একটা বড় সিদ্ধান্তে পৌঁছেছে। তারা বলছে, খেয়াল করে দেখুন, এই আয়াতগুলোর শুরুতে কুল বা বলুন শব্দটা ব্যবহার করা হয়েছে। তাদের ব্যাখ্যাটা হল, এর মানে নবীর যে প্রয়োজনীয় সুন্নাহ বা জীবন আচরণ, সেটাও আল্লাহ কুরআনের ভেতরেই সংরক্ষণ করে দিয়েছেন। আর এর ফল কি? ফল হল আলাদা করে অন্য কোনো উৎসের প্রয়োজনই পড়ে না। আচ্ছা, তাহলে এই উৎসের দৃষ্টিকোণ থেকে কুরআনকে যদি স্বয়ং সম্পূর্ণ মনে না করা হয়, তার পরিণতি কি হতে পারে? তারা কিন্তু এই বিষয়েও কোরআনের আয়াত থেকেই উত্তর খোঁজার চেষ্টা করেছে। যারা বলেন যে এবাদতের জন্য কোরআন যথেষ্ট নয়, তাদের যুক্তির জবাবে উৎসটি সূরা আম্বিয়ার একটা আয়াত সামনে নিয়ে এসেছে। আয়াতটাতে খুব পরিষ্কার করে বলা হচ্ছে, এবাদতকারীদের জন্য এই কোরআনে বালাগ বা যথেষ্ট বিষয়বস্তু রয়েছে। এই বালাগ শব্দটার মানে হল এমন একটা বার্তা যা তার লক্ষ্যে পৌঁছানোর জন্য পুরোপুরি যথেষ্ট, পুরোপুরি পর্যাপ্ত। তো উৎসের ব্যাখ্যাটা হল, স্বয়ং আল্লাহ যেখানে একটা জিনিসকে ইবাদতের জন্য যথেষ্ট বলছেন, সেখানে অন্য কোনো মত পোষণ করার মানে তো দাঁড়ায় আল্লাহর ঘোষণাকেই প্রশ্নবিদ্ধ করা। তবে তাদের মতেই সবচেয়ে গম্ভীর, সবচেয়ে সিরিয়াস সতর্কবার্তাটা এসেছে সূরা ফুরকান থেকে। সেখানে বলা হয়েছে, শেষ বিচারের দিনে নবী অভিযোগ করবেন যে, হে আমার রব, আমার জাতি তো এই কোরআনকে মাহজুরা বা পরিত্যাজ্য হিসেবে গ্রহণ করেছিল। আর এই মাহজুরা শব্দটার অর্থ কিন্তু শুধু না পড়া নয়, এর মানে হল এমন কিছু যাকে গুরুত্বহীন মনে করে একপাশে সরিয়ে রাখা হয়েছে।
উৎসের ভাষ্যমতে, যখন কোরআনকে অপর্যাপ্ত মনে করে অন্য কোনো উৎসকে এর চেয়ে বেশি অপরিহার্য মনে করা হয়, ঠিক তখনই কিন্তু কোরআন মাহজুরা বা পরিত্যক্ত হয়ে যায়। তো এই পুরো বিশ্লেষণটা শেষে আমাদের একটা মৌলিক প্রশ্নের মুখোমুখি দাঁড় করিয়ে দেয়। যখন শত শত বছর ধরে চলে আসা কোনো ঐতিহ্য আর ধর্মগ্রন্থের সরাসরি বক্তব্যের মধ্যে একটা আপাত দ্বন্দ্ব তৈরি হয়, তখন একজন বিশ্বাসীর জন্য চূড়ান্ত আশ্রয় বা ফাইনাল অথরিটি আসলে কোনটা হওয়া উচিত? এই প্রশ্নটা না হয় যার যার নিজের বিবেচনার জন্যই তোলা রইল।